অন্নপ্রাশনের দিনে বাচ্চাটা একে একে সেখানে রাখা সব জিনিস তুলতে থাকে। এটা দেখে তার বাবা চিন্তায় পড়ে যান, এই ছেলেটা বড় হয়ে কি হবে? এই ভাবনা ভাবতে ভাবতেই তিনি ছেলের ক্রিকেটে আগ্রহ দেখে পরদিনই তাকে এক কোচের কাছে নিয়ে যান। কিন্তু মাত্র 2 দিনের মধ্যেই ছেলের আগ্রহ পাল্টে যায়। এভাবে সে মোট 24 জন শিক্ষকের কাছে গেলেও কোথাও তার মন বসে না। এমনকি ইঞ্জিনিয়ারিংয়ে টপ করার পরেও সে ক্যাম্পাস ইন্টারভিউতেও সবকিছু নষ্ট করে দেয়। এইসব দেখে তার বাবা খুব চিন্তিত হয়ে এক ডিটেকটিভের কাছে যান, যাতে তিনি জানতে পারেন তার ছেলে আসলে জীবনে কি করতে চায়। কিন্তু জ্যাক মানে ছেলে তার বাবার থেকেও এক ধাপে গিয়েছিল। সে মাত্র 10 মিনিটের মধ্যেই তার পেছনে লাগানো তিনজন গোয়েন্দাকে ধরে ফেলে। কিন্তু সেই গোয়েন্দা সংস্থার প্রধান আফসানা এই অপমান সহ্য করতে পারে না। তাই এখন সে জ্যাকের সঙ্গে প্রেমের অভিনয় শুরু করে, যাতে জ্যাকের মুখ থেকে সত্যি কথা বের করে আনা যায়।